Kaziranga অ্যাকোমোডেশনের অনেক রকমের অপশান পেয়ে যাবেন, আপনি একটু সার্চ করলেই প্রচুর অপশান। তাদের মধ্যে আমি যেটুকু মানে যে যে অপশানগুলো পেয়েছিলাম তার মধ্যে থেকে দাঁড়িয়ে যে অরণ্য ট্যুরিস্ট লজ আসাম গভর্নমেন্টের, সেটাই আমার সবথেকে ঠিকঠাক বলে মনে হয়েছে, মানে পয়সা কড়ির দিক থেকে এবং সাথে সাথে তার অ্যাকোমোডেশনের স্পেস এবং তার আনুষঙ্গিক ব্যাপার স্যাপার ঠিকঠাক বলে মনে হয়েছিল বলেই আমি এই অরণ্য ট্যুরিস্ট লজ আসাম গভর্নমেন্টে সেটাকে আমি ভোগ করেছি, সেটাতেই এখন রয়েছি। সেখানে থেকে কীরকমভাবে কী করতে পারেন তার একটা সম্যক ধারণা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। আমি যে প্রেমিসেসের মধ্যে দাঁড়িয়ে কথাটা বলছি সেটা হচ্ছে অরণ্য ট্যুরিস্ট লজ। এখানে হাঁটছি, এই যে ট্যুরিস্ট লজ, এই যে পাথওয়ে, এই যে রাস্তাটা এসছে, এটা মেন রোড থেকে কাজিরাঙা কোহরা কোহরা রেঞ্জ বা সেন্ট্রাল সেন্ট্রাল জোন যেটা, সেইটার মেন রোড থেকে এই এক কিলোমিটারের মধ্যে এই লজটা উপস্থিত। উইদিন সাতশো কি আটশো মিটার হবে হয়তো। তো এটা জঙ্গলের উল্টো দিকে, আর জঙ্গলের ওই দিকেও কিছু কিছু হোমস্টে অ্যাকোমোডেশনের ব্যাপার স্যাপার রয়েছে। এই হচ্ছে এখানে একটা সেন্ট্রাল সার্কেল রয়েছে। এর স্ট্যান্ডার্ড রুমের ভাড়া হচ্ছে তিন হাজার দুশো টাকা দুটো রুমের জন্য, মানে ষোলোশো টাকা প্লাস জিএসটি। এরও ওপরের রুম আছে, এমনি ছোটো ছোটো কটেজগুলোও আছে। তার রেট ফেট আমি একটুখানি বলে দেওয়ার চেষ্টা করছি। সাথে সাথে এইটার রুম টুরটাও আমি একটা দিয়ে দেবো। এইটার সুবিধা হচ্ছে আপনার খুব স্পেস, এখানে বাচ্চারা খেলাধুলা করার জায়গা রয়েছে। আপনি একদিন বা দুদিন, দুদিন is enough, একদিনও করতে পারেন। একদিন করলে তার একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনি যদি দুপুরের মধ্যে আসেন তাহলে দুপুরের সাফারিটা করে নিতে পারেন। দুপুরের মানে ধরুন একটা সময় এলেন, একটা সময় পৌঁছলে দুটো দুটোর সাফারিটা করাটা সাইটিংটা ভালো হয় বলে আমাকে বলা হলো। তো দুটোর সময় যে সাফারিটা হবে সেই দুপুর দুটোর সাফারিটা করে নিলেন, আর সকালবেলা এলিফ্যান্ট সাফারি করে আপনি চেক আউট করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার একদিনের মধ্যেই আপনি কাজিরাঙাটাকে ক্লোজ কমপ্লিট করতে পারবেন। আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো ফিরতে, তো আমরা কালকে ঢুকেছি, ঢুকে সকালবেলা এলিফ্যান্ট সাফারি করে এলাম। অভিজ্ঞতা ভালোই, তার একটা ভিডিও আমি দিয়ে দেবো। আর তারপরেই আমরা এখন এই সময়টায় ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে নিয়ে তার লাঞ্চ করার লাঞ্চ করি একটা দেড়টার সময় আমি পৌঁছে যাব জিপ সাফারি করতে। জিপ সাফারির জন্য এখানেই এখানেই আমি যে ম্যানেজার আছে অনু অনুপম, ওর সঙ্গে যোগাযোগ করেছিলাম, তো সেই ডিটেলসটা আমি দিয়ে দিচ্ছি। ঢোকার পরে রিসেপশন রয়েছে, এইখানেই আপনার রেস্টুরেন্ট বা খাবার জায়গা, মেনু কার্ডের ডিটেলসটাও আমি দিয়ে দিচ্ছি। খাবার ঠিকঠাক আছে। ওপরে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, মোট কতগুলো রুম আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। অনুপম, আর রেডি?
হ্যাঁ,
আচ্ছা, আমার সামনে রয়েছে অনুপম। অনুপম অনুপমের সঙ্গে আমি প্রায় এক মাস ধরে যোগাযোগ করছি, কথা বলছি। তো অনুপম, এখানে কিরকম ভাবে বুকিং করবে আর তার কত ট্যারিফ আছে, কি কি ধরনের রুম আছে, কি কি ফেসিলিটি আছে, কিরকম ভাবে সাফারি এক্সপ্লোর করতে পারে, সেই একটা একটা বেসিক ধারণা বলে বলবেন।
আচ্ছা, ঠিক আছে। নমস্কার, আমার নাম অনুপম বরা। আহ, আমার এখানে বেসিক্যালি বুকিংটা টেলিফোনিক বুকিং হয়।
হুম হুম
আমরা প্রথম পেন্সিল পেন্সিল বুকিং করে পেন্সিল বুকিং করার পরে আমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে লাগে। তার জন্য আমরা সব কিছু ব্যাঙ্ক ডিটেলস হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিই। আর অ্যাডভান্সটা পাওয়ার পরে আমরা এখান থেকে একটা গভর্নমেন্টের মানি রিসিপ্ট ইস্যু করে বুকিং এর এগেনস্টে।
আচ্ছা
তারপরে আমার এখান থেকে এলিফেন্ট রাইড, জিপ সাফারি সব কিছু অ্যারেঞ্জ করে দিই এখান থেকে।
আচ্ছা, একটু নাম্বারটা একটু বলে দেবেন।
আহ, আমার নাম্বারটা নিয়ে নেন হচ্ছে nine six seven eight seven eight zero three six seven.
আমাকে ডাইরেক্টলি কন্ট্যাক্ট করলেই আমি এখান থেকে অল ডিটেলস আমি ইনফরমেশন দিয়ে দেবো নিশ্চয়ই।
আপনি হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করে আপনি ডিটেলসটা পাঠিয়ে দেবেন, তার মাধ্যমে কি কি ধরনের রুম আছে?
হ্যাঁ, আমার এখানে থ্রি টাইপস রুমস আছে, স্ট্যান্ডার্ড, ডিলাক্স আর কটেজ। কটেজগুলো হচ্ছে two thousand one hundred, deluxe আছে বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে এইটিন হান্ড্রেড, আর স্ট্যান্ডার্ড সেকেন্ড ফ্লোরে ওয়ান থাউজেন্ড সিক্স হান্ড্রেড, সব জিএসটি নিয়ে, ইনক্লুডিং জিএসটি। শুধু সেটা খাওয়া দাওয়াটা সব আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া আপনাদের আলাদা ফেসিলিটি রেস্টুরেন্টে আছে।
হুম হুম
আচ্ছা, আর সাফারি বুকিংটার জন্য আপনি ব্যবস্থা করে দেবেন।
আমরা ব্যবস্থা করে দিই এখান থেকে।
সাফারি বুকিং এর কিরকম চার্জ আছে?
সাফারি হচ্ছে আপনার জিপ সাফারি ম্যাক্সিমাম একটা গাড়িতে ছজন পারমিশন দিয়ে three thousand two hundred eighty for jeep safari, R elephant ride একজনের এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এলিফ্যান্ট রাইডটা কোন জোনে কোন জোনে করে, কটা জোন আছে আমাদের এখানে? সেন্ট্রাল জোন, এই প্রপার্টিটা আছে central zone, that is called Kohora.
হ্যাঁ, central জোনে Kohora, yes.
আচ্ছা, তারপরে এই ওইদিকে ইস্ট জোন আছে, আর এই পাশে বাগড়ি আছে, বাগড়িটা ওয়েস্টার্ন, আর ইস্ট জোনে that is not popular.
ওয়েস্টার্ন বাগড়িটা ওয়েস্টার্ন। হ্যাঁ, না, ইস্টার্নটা ইস্টার্নটা জিপ সাফারি করতে পারে, ওখানে জিপ সাফারি হয়
আচ্ছা, পারফেক্ট। আর এইটার ব্যবস্থাও এখান থেকে করে দিতে পারবেন।
করে দিই আমরা।
তাহলে কি একদিনের মধ্যে হয়ে যাবে নাকি দুদিন করলে চলবে? যেমন আমি দুদিন করেছি।
যদি ধরুন একটা জিপ সাফারি একটা এলিফ্যান্ট নিয়ে, তাহলে ওয়ান নাইটে হয়ে যায়।
আচ্ছা,
যেদিন আসবে ওই দিন একটা বিকালবেলা জিপ সাফারি, পরের দিন আর্লি মর্নিং এলিফ্যান্ট করলে সুবিধা হয়ে যায়, করে নিতে পারে একদিন।
সকালবেলা এখান করে চেক আউট করে দিতে। আচ্ছা, এইটা হচ্ছে। Thank you, thank you, thank.
হ্যাঁ, okay.
Good morning, good morning from Kaziranga. তো আজকে আমাদের ন নম্বর দিন, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি গুয়াহাটির উদ্দেশ্যে। আমরা পৌঁছে সরাইঘাট ধরবো আর বাড়ি যাব। ছোট্ট একটা room tour, Aranya tourist lodge, Assam গভর্নমেন্টের। এটা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোরের আমরাও ছিলাম। ডিফারেন্সটা কি বলে দিচ্ছি, ধরুন এ পাশটা, এটা দিয়ে ঢুকলেন, এরকম একটা করিডোর আছে, এইরকম প্রত্যেক কটা রুম। এই রুম একটা ডাইনিং টেবিল, এখানে অনেক বড় বড় কাপবোর্ড, সেখানে কিছু শীতের জিনিস রাখা থাকে। এখানে একটা টেবিল, এটা সিঙ্গেল কাট। সেকেন্ড ফ্লোরের রুমে একই রুম, শুধু ডবল, এই খাট দুটো থাকে, আর কিছু নেই। বাথরুম মেনটেনেন্সের অবস্থা একটুখানি খারাপ যেরকম থাকে। আর এরকম একটা সুন্দর ব্যালকনি আছে, এরকম সুন্দর একটা ব্যালকনি রয়েছে। গার্ডেন, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক ওই দিকে, মানে আরো এক কিলোমিটার পরে সূর্য উঠছে। সো এইটা হচ্ছে room tour of Aranya tourist lodge Kaziranga. ষোলোশো টাকা প্লাস জিএসটি ভাড়া, এত সস্তায়, এর থেকে বেশি কিছু আশা করা যায় না।